দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটি অটো গাড়ি ফাইসা গেছে। ওই দেখতে পাচ্ছেন যে মাখাটি বাজারের থেকে যে উঠতেছে একটি গাড়ি উঠতে কি পরিশ্রম, আসলে গাড়ির অনেক ক্ষতি হয়। এখানে অনেক মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, কয়েকটা ইউনিয়নে যাওয়া হয় এই রাস্তাটি দিয়ে। আজকে রাস্তা এই মুহূর্তে আমি আছি মোল্লাকান্দি ইউনিয়নের প্রবেশদ্বার মাকোহাটি ব্রিজ। দেখতেই পাচ্ছেন গাড়িটা কিভাবে উঠতেছে। আসলে ওঠা বড় মুশকিল, এখানে শুধু গাড়ির জোরে উঠতে পারবে না, গাড়ি ধাক্কা দিতে হবে। দেখতে পাচ্ছেন গাড়িটা কতবার চেষ্টা করতেছে গাড়িটা উঠানোর জন্য। দেখতে পাচ্ছেন একটি মিশুক গাড়ি, গাড়িটা গাড়িটা ফিরা পিছনে গেছে। পাশে একটি একটা মিশুক আছে দেখতে পাচ্ছি। চড্ডুমুড়া মোল্লাকান্দি যারা মাকহাটি রাস্তা দিয়ে যান, বর্তমান রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখন আছি নজরুল মাস্টারের ব্রিজের গোড়াটি, সেই গোড়াটির কাজ করছেন। আপনাদের দোনো পাশটি দেখাবো। দেখতে পাচ্ছেন মিশুক গাড়ি উঠতে কতটুকু সমস্যা হচ্ছে। এই গোড়াটা একেবারে নাজাহাল, এটা ভাষায় প্রকাশ করা যায় না, অনেক ভেঙে চুরে রয়েছে। উন্নয়ন কাজ চলছে। পাশে আনামুল্লা চেয়ারম্যানের বাড়ি, যে একটি অটো গাড়ি আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন। নামেন নামেন নামা ঢাকা দেন। দেখতে পাচ্ছেন ব্রিজের গোড়াটা, গাড়িটা উঠতে যে গাড়িটার আপনার স্লো হয়ে গেছে, প্রায় দুর্ঘটনা ঘটে এই মোচরটায়। ওই যে গ্লাসের গুঁড়োগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটি গাড়ি প্যাসেঞ্জার নামিয়ে আসছে। প্যাসেঞ্জার নামাও কেন না, প্যাসেঞ্জার নামাই লাও, তোমরা ধাক্কা দিয়ে প্যাসেঞ্জার নামাই লইবা। দেখতেই পাচ্ছেন গাড়ি, যেহেতু চার্জারের গাড়ি, অনেক পরিশ্রম হয় উঠতে। মিশুক গাড়িটা উঠতেছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একেবারে নাজাল এখানে গাড়ি ওঠার।
এই নজরুল মাস্টারের ব্রিজের গোড়াটা একেবারেই ঝুঁকিপূর্ণ। দেখতে পাচ্ছেন অটো গাড়ি নামছে, কি পরিমাণ যে গাড়ির ক্ষতি হয়। এটা ভিডিওটি যারা দেখবেন অন্যকে সতর্ক করে দিয়ে কেউ আসলে যেন ওনারা চড্ডুমুড়া বাজার দিয়ে আসে কিংবা মুন্সির হাট দিয়ে যেন মোল্লাকান্দি বিভিন্ন ইউনিয়নে আসে, কারণ ব্রিজের গোড়াটি আমরা যা দেখতে পাচ্ছি প্রচুর খারাপ। আর গাড়িগুলো আসতেছে খুবই ঝুঁকি নিয়ে। আর অটো গাড়ি তো বেশি একটা শক্তিশালী না, লড়বর গাড়িগুলো প্রায় দুর্ঘটনা হয় এখানে, সেটা এলাকা থেকে জানতে পারলাম। অনেক সমস্যা হচ্ছে যে এলাকাবাসী আমাদের কাছে বললেন অনেক সমস্যা না, অনেক কষ্ট। আর একটি প্রাইভেট কার দেখতে পাচ্ছি, সেটা এসেছে, সেটার ডিভেঞ্জার যে গাড়ির যে পাঁচ লাখ বেঁচে যাওয়ার সেটাই সম্ভাবনা বেশি। এখন ড্রাইভার সাহেব কীভাবে নামাচ্ছেন সেটাই দেখব। যিনি যেহেতু এটা ক্রসিং করে যদি নামান তারপরে ডিভেঞ্জারে বাঁচবে না। তারপরেও দেখতে পাচ্ছেন সিলিন্ডারের পাইপ ঘেসে খুব করে গাড়ি ড্রাইভ করে নামাচ্ছেন। যদি আপনার আপনারা যে রাস্তাটি সেই রাস্তাটি দিয়ে আসবেন, দেখেন হেঁটে দেন।